আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। একটু বাজারে, তো এখন আমি আমার আব্বার দোকানে বসে আছি। তো অনেকেই জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন যে আমার বাবার বাজারে একটি দোকান আছে, কাপড়ের দোকান। তো সেই দোকানে এখন বসে আছিলাম বিশেষ একটি কারণে।
ছি
তো কাজ সেরে আব্বার দোকানে বসে আছি, এখন বাসায় চলে যাব। আজকে বাসায় অনেক রান্না বান্নার আয়োজন চলছে, তাই ভাবলাম এখান থেকে ব্লগটা শুরু করে দিই।
ও
তো আপনারা সাথেই থাকুন, দেখা হচ্ছে বাড়ি গিয়ে। এই তো বাড়িতে এসে রান্না বান্না শুরু করে দিয়েছি। প্রথমে রান্না করে নিচ্ছি পাস্তা। তো এখন মুরগির মাংস দিয়ে পাস্তা রান্না করব। মুরগির মাংসগুলো ভালোভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি এভাবে তেলে ভেজে নিব। পাস্তার মধ্যে মাংস সাথে ডিম দুটো একসাথে দিলে খেতে বেশি মজা হয়, তাই আমি দুটো ডিম নিয়েছি, ফার্মের ডিম। নবাবী মশলা বা ম্যাগি মশলা পাস্তার মধ্যে মশলাগুলো দিলে পাস্তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, তাই আমি দুই প্যাকেট নবাবী মশলা নিয়েছি পাস্তার মধ্যে দেওয়ার জন্য। এর মধ্যে দেখতেই পাচ্ছেন আমার পাস্তা রান্না কমপ্লিট। সবশেষে আমি দিয়ে দিলাম শীতকালীন ধনিয়া পাতা। শীতের দিনে ধনিয়া পাতা ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। শীতকালে শুধু ধনিয়া পাতা না, সব ধরনের সবজি খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। তো আমি সবজি খেতে ভীষণ পছন্দ করি, আর শীতকালে সবজি খেতে তো আরও বেশি ভালো লাগে। আমি এসেছি আমার বাবার বাড়িতে, সাথে ছোট বোনও এসেছে। তো আজকে আমাদের বাড়িতে সব মজাদার মজাদার খাবার রান্না করা হচ্ছে। বাড়ির দুই মেয়ে বাড়িতে এসেছে, তাই মজার মজার খাবার রান্না করা হচ্ছে। দিক দিয়ে দেশি মোরগ জবাই করা হয়েছে।
চে
তো আজকে মোরগের গোস্ত রান্না করা হবে, সাথে রান্না করা হবে বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাও এর আগে আমরা কখনো খাইনি, এবার ফার্স্ট টাইম খাবো। তো আমার ছোট বোন আজকে রান্না করবে বাসন্তী পোলাও, ওনাকে রান্না করে আমাদেরকে খাওয়াবে। তো দেখা যাক বাসন্তী পোলাও খেতে কেমন লাগে। আর এদিক দিয়ে আমার মা বাদাম ভেজে নিচ্ছে, সাথে আরও ছোলাও ভাজা হবে। তো বালু দিয়ে অনেক সুন্দর করে বাদামগুলো ভেজে নিচ্ছে আমার মা। আর এদিক দিয়ে দেখেন আমাদের দুই দুষ্টু, আমার ছেলে আর আমার ছোট বোনের ছেলে, দুইজনে মিলে কি দুষ্টামি করছে আর খেলা করছে। তো আমাদের বাড়ি দেখে অনেকে নাকি ভয় পান, ভুতুড়ে বাড়ি মনে হয়। আসলে পুরো একটা বিল্ডিং কিনে আমাদের বাড়িতে ইটা বালু এগুলো রেখে দেওয়া হয়েছে, এই কারণে এরকম মনে হয় আপনাদের কাছে। আর এদিক দিয়ে তো রান্না বান্নার আয়োজন চলছে। আমার ছোট বোন দেশি মোরগের মাংস রান্না করছে, আর আমার ভাবি আটা মথে নিচ্ছে পিঠা বানানোর জন্য। মাংস পিঠা বা মোরগ সংখ্যা পিঠা, যে যেই নামেই চিনেন সেই পিঠা আজকে বানানো হবে।
আমি তো এত টাইট আটার জীবনও বলা পারব না। ঠান্ডা ঠান্ডা
গরম পানি না ছাড়লে পিঠা মজা লাগে না।
এটা মসমস হবে বেশি। হ্যাঁ,
হুম। বলতে কষ্ট, কিন্তু গরম পানি মজা লাগে।
আমিও পারি না, আমি তো এমনি তো রুটি ভালো বলা পারি না।
হ্যাঁ।
এই তো এখন বাসন্তী পোলাও রান্না করা হবে। বাসন্তী পোলাও রান্না করার জন্য আমার ছোট বোন আগে ঘিটা গুলিয়ে নিচ্ছে, এরপর নাকি চাউলের মধ্যে দিয়ে দিবে।
তো
আমার ছোট বোন রান্না করছে আর আমি বসে বসে দেখছি, একটু শেখারও চেষ্টা করছিলাম আর কি।
কলানো
ঘিগুলো ও এখন চাউলের সাথে মাখিয়ে নিচ্ছে।
যদিও শেখার চেষ্টা করছি, কিন্তু এত ঝামেলার জিনিস আমি রান্না করতে একদমই পছন্দ করি না। যত শর্টকাট রান্না আছে সেটাই রান্না করতে আমার ভালো লাগে।
এখন কাঠবাদাম আর কাজু বাদাম ঘি দিয়ে ভেজে নেওয়া হচ্ছে, এগুলো নাকি পোলার মধ্যে দেওয়া হবে। এর মধ্যে বাদামগুলো ভেজে নিয়ে এরপরে ঘিয়ের মধ্যে আবার চাউল দিয়ে দেওয়া হবে। চাউল দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়া হবে। ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো পানি, গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে দেওয়া হবে।
তো গরম
আর এই চালটা কিন্তু এক দেড় ঘন্টা আগে ধুয়ে ফ্যানের নিচে রেখে দেওয়া হয়েছিল ভালোভাবে শুকিয়ে নেওয়ার জন্য।
যেন না লাগবে না, তুমি দিন।
আর বলা লাগবো না, হয়ে গেছে।
তো গ্রামের বাড়ির এই মাটির চুলায় রান্না বান্না দেখে আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ আপনাদের সুন্দর হাত দিয়ে একটি কিউট মিষ্টি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাথে ভিডিও ভালো লাগলে আপনারা চাইলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাআল্লাহ আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। পোলাওয়ের মধ্যে লবণ তো আগেই দেওয়া হয়েছে। ওই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে অল্প একটু চিনি। তো চিনি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখা হচ্ছে চালগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত। তো ফিরে আসছি পোলাও রান্না করার পর।
কেমন লাগে? আমি রান্ধি নাই তো, ভাবি রাঁধছে। আব্বা কেমন লাগে? মিষ্টি মিষ্টি লাগে।
কথা হয়ে যাবে।
না, অত মিষ্টি না।
আমি চিনি ঠিক এই এটি যত ঠান্ডা হবে তত।
আর একটু জ্বর জ্বর হইলেও মনে হয় ভালো।
তো এর মধ্যে আপনারা দেখতেই পেয়েছেন রান্না বান্না শেষ, এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন কিন্তু। সাথে ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেশে বিদেশে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।